জি, ধন্যবাদ। আমি প্রথমত দর্শক শ্রোতা যারা সংযুক্ত হয়েছেন সকলের উদ্দেশ্যে আমার সালাম এবং আমাদের সম্মানিত সমালোচক, আমাদের ম্যানেজিং ডিরেক্টর SME foundation, ওনাকে আমার শুভেচ্ছা রইল। বর্তমান যে বাস্তবতা বাংলাদেশে বিরাজ করছে, আপনি জানেন যে আপনার এই যে আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের উপরও যে টার্নওভার VAT আরোপ করার যে একটি আমরা প্রজ্ঞাপন আমরা দেখতে পেরেছি, সেটা আসলে সত্যিকার অর্থে আমাদের অর্থনীতির জন্য, বিশেষ করে আমাদের SME খাতের সাথে 80 লক্ষ আপনার ব্যবসা সম্পৃক্ত, তাদের সাথে সরাসরি আমি মনে করি যে একটি আত্মঘাতী সিদ্ধান্ত হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এমন একটি বাস্তবতা যেখানে আপনার উচ্চ মূল্যস্ফীতি রয়েছে, এর উপরে আপনার উচ্চ সুদের হার, আপনার আইনের শাসনের ক্রমবর্ধমান ভাবে আপনার অবনতি রয়েছে, এবং তার পাশাপাশি আপনি দেখবেন যে আপনার কাঁচামাল আমদানিতে, বিশেষ করে যখন আপনার টাকার মান ডলারের বিপরীতে একটি দরপতন হয়েছে, তখন আপনার আমদানি খরচ বেড়ে যাওয়ার কারণেও কিন্তু আপনার আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পের সাথে সম্পৃক্ত এই ৭৯ লাখ ৮০ লাখ ব্যবসা কিন্তু সরাসরি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এর উপরে আপনার মূল্যস্ফীতি আপনার বৃদ্ধি করার ফলশ্রুতিতে কি হলো, আপনার ন্যূনতম মজুরি বেড়ে যাওয়ার কারণেও কিন্তু আপনার উৎপাদন যে খরচ, যেটা আপনার একটি ব্যবসা বাণিজ্য পরিচালনার যে খরচগুলো, সেটা কিন্তু সামষ্টিকভাবে কিন্তু আপনার বৃদ্ধি করার ফলশ্রুতিতে অধিকাংশ ব্যবসা তো মুনাফা রাখতেই পারছে না। তারা কিন্তু দেখা যাচ্ছে, আমিও ব্যক্তিগতভাবে অনেক ব্যবসার সাথে আমরা জরিপ করে আমরা পেয়েছি, সেটা হচ্ছে আপনার অতীতে যারা এক বছরে যে বার্ষিক যে আয় ছিল, সেটা কিন্তু আগামী আমরা বিগত 2-3 বছরও কিন্তু আমরা সেই আয়ের লক্ষ্যমাত্রা কিন্তু আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পরা কিন্তু অর্জন করতে পারছে না। তো বাংলাদেশে একটি আন্ডারলাইং একটি রিসেশন আছে, যেটা কিন্তু ভবিষ্যতে ইকোনমিক ডিপ্রেশনের দিকে চলে যাবে যদি আপনি এখন পর্যন্ত আপনার কঠোর সংকোচনমূলক মুদ্রানীতির নামে যদি আপনি আগামী 1.5 বছর 2 বছর যদি আপনার সুদের হার এরকম 15-16% ডাবল ডিজিট রেটে যদি আপনি রাখেন, আসলে আমাদের ব্যবসা বাণিজ্য কিন্তু চরমভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর আমাদের SME ফাউন্ডেশনকে অবশ্যই আমি মনে করি আরো ক্ষমতায়ন করা উচিত। বর্তমানে 200 থেকে 300 কোটি টাকা যেটা বরাদ্দ করা হচ্ছে, এবং আমরা 2-3 বছর আগে আমরা দেখলাম যে স্টিমুলাস প্যাকেজের নামে আপনার 300-400 কোটি টাকা যেটা বরাদ্দ করা হলো, সেটার ফলশ্রুতিতে হয়তো 2-3 হাজার আপনার ব্যবসা এই ঋণ সহায়তা পেয়েছে, কিন্তু বাংলাদেশে তো 80 লক্ষ ব্যবসা আপনার এই কুটির শিল্প এবং SME খাতের সাথে সরাসরি সম্পৃক্ত। তো তাদের জন্য আমার ব্যক্তিগতভাবে আমাদের সর্বপ্রথম আপনার যে ইকোনমিক সিকিউরিটি যেটা, সেটা হচ্ছে আপনার ট্যাক্স ইনসেন্টিভ গুলো আমি মনে করি আমাদের SME ব্যবসায়ীদের দেওয়া উচিত, এবং একই সাথে আপনার স্বল্প সুদে যদি আমরা ঋণ প্রদান করতে পারি, তাহলে আমি মনে করি আমাদের মধ্যম আয়ের ব্যবসায়ী যারা রয়েছে তারা চরমভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দেখেন, বাংলাদেশে এবং বহির্বিশ্বে প্রতিটি দেশের একটি অর্থনীতির মেরুদণ্ড কিন্তু হয় কিন্তু SME খাতের সাথে যারা সম্পৃক্ত। আপনি যদি আমেরিকান ইকোনমি দেখেন, OECD দেশগুলোর অর্থনীতিগুলো দেখেন, আপনার আমাদের মিডল ইনকাম বিজনেসম্যানরা কিন্তু দেশের অর্থনীতির মেরুদণ্ড হয়ে থাকে। তো তাদেরকে যদি আমরা সঠিকভাবে যদি ইনকিউবেট না করতে পারি, তাদের সফলতা নিশ্চিতকরণের জন্য যদি আমরা নীতিমালা আমরা প্রণয়ন সঠিকভাবে না করতে পারি, তাদেরকে যদি সঠিকভাবে মূল্যায়ন করতে আমরা ব্যর্থ হই, তাহলে কিন্তু এই খাতের সাথে সম্পৃক্ত প্রায় 2-3 কোটি মানুষ কিন্তু সরাসরি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনি দেখবেন যে নতুন যে ভ্যাট আরোপ করা হয়েছে, অবশ্যই আমাদের রাজস্ব লক্ষ্যমাত্রা আমাদের অর্জন করতে হবে, আমাদের পূরণ করতে হবে। ভবিষ্যতে আমরা এত বড় বাজেট ডেফিসিট রেখে আপনি সরকার রাষ্ট্র পরিচালনা করতে আমরা পারি না। কিন্তু তারপরও আমাদের মনে রাখতে হবে, ব্যবসায়িক সাফল্য অর্জন করার জন্য অল্টারনেটিভ অ্যাক্সেস টু ক্রেডিট যেই মানে রেভিনিউ স্ট্রিম আমাদের দরকার, সেটা আমি মনে করি আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের একটি বিকল্প SME খাতের জন্য আসলে সত্যিকার অর্থে আপনি জুরিসপ্রুডেন্স নিশ্চিত করে অ্যাক্সেস টু ক্রেডিট আমাদের SME খাতের ব্যবসায়ীদের জন্য আমি মনে করি নিশ্চিত করা উচিত। এবং স্বল্প সুদে আপনি যদি 16-17% যদি আপনি 100 কোটি টাকাও দেন, সেটার ব্যর্থতা, ব্যবসায়িক ব্যর্থতা হওয়ার সম্ভাবনা কিন্তু ব্যাপকভাবে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। এত এক্সপেন্সিভ ক্রেডিট ডিসবার্সনের চেয়ে আমার মনে হয় যে আপনার যদি 5-6% আপনি সুদের হার কমিয়ে যদি আপনি ঋণ বরাদ্দ করতে পারেন, সেটা আমি মনে করি যে আরো ব্যাপকভাবে আমি মনে করি আমাদের এই 80 লক্ষ ব্যবসায়ীদের আমরা সহায়তা করতে আমরা সক্ষম হবো বলে আমি মনে করি। দেখেন, আমাদের বাংলাদেশের 8.5 লক্ষ কোটি টাকার বাজেট, সেখান থেকে আজকে আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্প সাথে সম্পৃক্ত প্রায় 80 লক্ষ ব্যবসায়ী এবং শিল্প প্রতিষ্ঠান, তাদের জন্য যখন মাত্র 300 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, আপনি কি করে আশা করেন যে এটা আগামী দিনে আমাদের SME সেক্টর থেকে 60 to 70% আপনার জিডিপির আপনার অবদান রাখবে? তো আমি মনে করি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, যে বর্তমান যে সরকার আছে এবং ভবিষ্যতে যারা নির্বাচিত সরকার হবে, অবশ্যই আমাদের বাজেটে আমি মনে করি এখানে নীতিমালা পরিবর্তন করে অন্তত পক্ষে আমাদের এই SME ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের শিল্প মন্ত্রণালয়ের অধীনে অন্তত পক্ষে যে 10,000 কোটি টাকা আমি মনে করি এই খাতে বরাদ্দ করা উচিত। কারণ আপনারা দেখেন বাংলাদেশের মধ্যম আয়ের যারা ব্যবসায়ী রয়েছে তারা তীব্র পুঁজির সংকটে তারা ভুগছে বর্তমানে। আজকে বাংলাদেশে একটি আন্ডারলাইং রিসেশন রয়েছে, আপনার নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ব্যাপক হারে বেড়ে গেছে, আজকে মানুষের ক্রয় ক্ষমতা পর্যায়ক্রমে কিন্তু কমে যাচ্ছে। তো এই ব্যবসাগুলোকে যদি আমরা টিকিয়ে রাখতে না পারি, যখন তাদের সেল যারা আগে আপনার মাসে যেই সেলস হতো সেটা আজকে পুরো বছরও কিন্তু তারা একই সেলস কিন্তু তারা করতে পারছে না। এবং বর্তমানে যে 127 কোটি টাকা বরাদ্দ হয়েছে, সামর্থ্য অনুযায়ী আমি মনে করবো সেখানে সফলতা আছে, কিন্তু এর আপনার বরাদ্দর পরিসর যদি আপনি বৃদ্ধি না করেন, আপনি কিন্তু SME সেক্টরকে আসলে সত্যিকার অর্থে আপনি সাপোর্ট করতে পারবেন না। গড়ে যদি আপনি 10 লক্ষ টাকা করেও যদি দেন, মাত্র 1000 ব্যবসা থেকে 1500 ব্যবসা আপনার পুঁজির সাপোর্ট পাচ্ছে। আপনার তো দরকার অন্তত পক্ষে 60 থেকে 70 লাখ ব্যবসায়ীকে আপনার পুঁজির সংকটটা মোকাবেলা করার জন্য। যদি আপনার এই মধ্যম আয়ের ব্যবসায়ীদের যদি আপনি সত্যিকার অর্থে যদি তাদের ব্যবসায় যদি আপনি সাফল্য যদি অর্জন করতে চান, আর বাংলাদেশে বর্তমানেও আমার এটাও বলতে হয়, একটা ব্যবসা শুরু করতে, সঠিকভাবে শুরু করতে আজকে বাংলাদেশে 3.5 লাখের মতো আপনার রেজিস্টার্ড ব্যবসা রয়েছে। আপনি যদি তাদেরকে সরাসরি ফর্মাল সেক্টরের সাথে সম্পৃক্ত করতে চান, যেই বর্তমানে যে আমলাতান্ত্রিক জটিলতাগুলো রয়েছে এখন পর্যন্ত একটা ব্যবসা করতে গেলে যেই আপনার 10 জায়গা থেকে লাইসেন্স নেওয়া শুরু করতে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল ইত্যাদি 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 মিলে ভ্যাট ট্যাক্স আর উপর উপর এত ধরনের হয়রানি করতে হয় একজন উদ্যোক্তাকে, আসলে সে তো আপনার উৎসাহিত তো দূরের কথা, তাদেরকে আমাদের নানাভাবে আমাদের নীতিমালাগুলো সত্যিকার অর্থে কিন্তু তাদের কিন্তু অনুৎসাহিত কিন্তু করছে। এবং একই সাথে যখন আপনি ট্যাক্স আরোপ করে দিচ্ছেন, আপনার আজকে বর্তমানে একটি টার্নওভার ট্যাক্স যেটা 50 লাখ টাকার উপরে আপনার বিক্রি হলে একটি টার্নওভার ট্যাক্স আরোপ করার যে 5 থেকে 15% বৃদ্ধি করার যে একটি পরিকল্পনা নেওয়া হয়েছে, সেটা তো আসলে সত্যিকার অর্থে আপনার মুদির দোকানদারি যারা রয়েছে, যারা ব্যবসায়ী, একদম ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছে, তাদের সাথে আমি মনে করি একদম সরাসরি বৈষম্য করা হবে। এবং এই ব্যবসাগুলো যদি আমরা টিকিয়ে রাখতে না পারি, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড কিন্তু একদম সম্পূর্ণভাবে ভেঙে যাবে। আর যেই স্বপ্ন নিয়ে আসলে আমার একটি বৈষম্যহীন একটি সমাজ আমরা গড়ার একটি প্রত্যয় আমরা নিয়েছি, সেটা যদি সত্যিকার অর্থে বাস্তবায়িত করতে হয়, আপনার মিডল ইনকাম ইকোনমিটাকে আপনার শক্তিশালী করতে হয়। বর্তমানে তো বাংলাদেশে মিডল ক্লাস ইকোনমি বলতে গেলে একদম মাত্র 6 থেকে 7% রয়েছে। অধিকাংশ মানুষ দারিদ্রতার সীমার নিচে বর্তমানে বসবাস করছে। আপনি কুড়িগ্রামের চিত্র দেখেন, মাদারীপুরের চিত্র দেখেন, বরিশালের চিত্র দেখেন, আজকে দারিদ্রতার হার আপনার 60 থেকে 70% এসে পৌঁছে গেছে। তো তাদেরকে যদি আপনার ফাইন্যান্সিয়াল ইনক্লুশন সত্যিকার অর্থে, খালি কোট অ্যান্ড কোট আমাদের ফাইন্যান্সিয়াল ইনক্লুশন কথা বললে হবে না, সরকারের সদিচ্ছা থাকতে হবে এবং আপনার বাজেট বরাদ্দ করতে হবে। বাজেটের আপনার কিন্তু বর্তমান সরকারের বাজেটের কিন্তু অপর্যাপ্ততা নেই, 8.5 লক্ষ কোটি টাকা, অলমোস্ট 70 বিলিয়ন US dollars এর আপনার বাজেট আছে। কিন্তু আপনার যেভাবে আপনার ব্যয় করা হচ্ছে, বিশেষ করে এত বড় একটি বাজেট ফাইন্যান্সিং এর বছরেও, আমার মনে হয় যে অন্তত পক্ষে যদি 10,000 থেকে 15,000 কোটি টাকা আমাদের আপনার SME খাতের জন্য আপনার পুঁজির সংকট মোকাবেলা করার জন্য যদি বরাদ্দ করা হয়, আমি মনে করি আমাদের অধিকাংশ মধ্যম আয়ের ব্যবসায়ীরা ব্যাপকভাবে লাভবান হবে। এবং আবার একই সাথে আমার বলতে হচ্ছে, এই উচ্চ সুদের হারে আপনি কিন্তু বেশি দিন আপনি টিকিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশের অর্থনীতি কিন্তু চরমভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। বর্তমানে একটা ইকোনমিক রিসেশন রয়েছে, একটা অর্থনৈতিক মন্দা বিরাজ করছে, সেটা যাতে ভবিষ্যতে যাতে ইকোনমিক ডিপ্রেশনের দিকে না যায়, সেদিকে আমি মনে করি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, বাংলাদেশের মাননীয় অর্থ উপদেষ্টা আমি মনে করি সুনজর দিলে আমি মনে করি এই সংকটটি আমরা মোকাবেলা করতে পারব।